একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয়, আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আসলে এর রহস্যটা কি? এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই, হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি। তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার। অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে। ওই দিন আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে। ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে সতেরো লেখা, ওইখানে ক্রস দেওয়া, আঠারো লেখা ক্রস দেওয়া, যাতে করে সতেরোতে তার বিয়ে না হয়, আঠারোতেও যেন বিয়ে না হয়। এরপরে বিশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, একুশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া। এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা। তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি, আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, এগুলো আমাদের চোখের সামনে চলে আসে। মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি। এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি। একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়। মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন। বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন। ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন।